মিহালের আমি প্রথম পানি গরম করে দিলাম, আমার খুব ভালো লাগছে। আমি
বুগলে দেখো, আরে বকি না এটা।
মিহাল, আজকে কি বিছানা মিটেছো?
এই। আচ্ছা, কাজের বিবি রহিমা, এখন কেমন লাগলো পানিটা গরম করে দেয়া?
ভালো লাগলো, কিরম লাগলো? সন্তানের বাড়ি গরম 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 করাই দিয়ে অনুভূতি বোঝানোর তো কিছু নেই। গরম করে দিয়েছি।
ঠিক আছে, ওকে, thank you, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম দর্শক, আলম হাসান এবং মুক্তার এক প্রকার ধরতে গেলে ছাড়াছাড়ি হয়ে গিয়েছে, তাদের সংসার আর নাই বললেই চলে। ঠিক এই মুহূর্তে আপনারা জানেন যে আলম হাসানের বউ মুক্তা যখন ক্যামেরার সামনে আলম হাসানের বিরুদ্ধে বক্তব্য দেয়, তখন কিন্তু সে মোটামুটি হিরো আলমকে একসাথ করে নানান ধরনের বক্তব্য দিছে। হিরো আলম, আলম হাসান দুইটা একই ক্যারেক্টারের লোক, হিরো আলম এটা সেটা মেয়েখোর, হিরো আলম নানান অপকর্ম করে বেড়ায়, এই ধরনের বক্তব্য কিন্তু মুক্তা দিছিল। এখন সেই বক্তব্যের জের ধরে হিরো আলম কিন্তু আলম হাসানের বউ মুক্তারে ভাই যেই কথা বলছে আপনি শুনলে অবাক হয়ে যাবেন, মানে আপনি শুনলে অবাক হয়ে যাবেন। আমি হিরো আলমের নিজের মুখ থেকে আপনারা শোনাবো, শুরুতে যেটা দেখছেন পুরো ভিডিওটা দেখলে আরো বেশি পরিমাণে অবাক হয়ে যাবেন। ভাই হিরো আলম এইভাবে অন ইয়ারে এসে ক্যামেরার সামনে এসে এইভাবে কথা বলতে পারলো, আসলে ক্যারেক্টার একই রকম ভাই। এই হিরো আলম এবং আলম হাসান দুইটার ক্যারেক্টারই একই রকম। হিরো আলমের এই বক্তব্যই প্রমাণ করে যে তাদের ক্যারেক্টার কেমন। আর হিরো আলম যে মেয়েদেরকে নিয়ে আসে, তো এগুলো ভুল বলছে কই ভাই? মুক্তা তো সঠিক বলছে। আলম হাসানও যেরকম বারবার বারবার বিয়ে করে বউ ব্যবসা করে, হিরো আলমও তো সে একই রকম নতুন নতুন মেয়েদেরকে নায়িকা বানানোর প্রলোভন দিয়ে অপকর্ম করায়, অশ্লীলতা ছড়ায়। আলম হাসান আর হিরো আলমের ক্যারেক্টারের মধ্যে দুইটা তো একই রকম, দুইটার মধ্যে তো কোনো তফাৎ নাই। তো ভাই এটা ভুল বললো কই? ভাই এটা তো সত্যি বলছে। হিরো আলম ভাই আপনি এত তেলে বেগুনে রেগে যাওয়ার কোনো কারণ আছে বলেন? কোনো কারণ নাই। দর্শক, হিরো আলমের কিছু বক্তব্য শুরুতে দেখাইছি। আপনারা জানেন যে সে 2 দিন আগে রিয়ামনির করা মামলায় গ্রেপ্তার হয়ে আবার বিকেলে জামিন পেয়ে গেছে। যাক, এগুলো মামলা তো বেশিক্ষণ রাখে না, এটা জামিন পাই, এটা স্বাভাবিক। তো চলেন হিরো আলমের বাকি বক্তব্য শুনে নেই, তারপর ভিডিও শেষে কথা বলবো, সঙ্গে থাকুন।
মিহালের আমি প্রথম পানি গরম করে দিলাম, আমার খুব ভালো লাগছে। আমি
বুগলে দেখো, আরে বকি না এটা।
মিহাল, আজকে কি বিছানা মিটেছো?
এই।
আসসালামু আলাইকুম আম্মু।
ওয়ালাইকুম আসসালাম।
আমার গরম পানি করে দাও, আমি মাহফিলে যাম।
গরম করে দিলে তুমি খুশি?
হ্যাঁ।
এমনি পানিতে শীত লাগছে?
হ্যাঁ।
আচ্ছা, গরম করে দিছি, বসো।
আচ্ছা, তুমি তাড়াতাড়ি করে দিও, আমি কালকেও গোসল করি নাই মাহফিলের লেগে।
দিচ্ছি, তুমি তো গোসলই করো না। একদিন গোসল করে তো 2-3 দিন গোসল করে না।
কি কইলো? হাসাই।
মিহাল, আজকে কি বিছানা মিটেছো?
এই।
তুমি
বটির পরে পড়ে যাবো আমি।
এই যে বটি আছে নে, এই যে বটি, এইটি কইও না।
আচ্ছা কোশ্চেনে যাও। আরে মিহাল পিশাব করে না, ভালো হয়ে গিয়েছে অনেক আগের থেকে।
মিহালে প্রস্রাব, মিহালে প্রস্রাব করে না, মিহাল ভালো হয়ে গেছে না গো বাবা?
হ্যাঁ মিহাল মিহাল করনি না মিহাল 2-3 দিন পিশাব?
মা,
বলো। ওই যে মিহাল ভালো হয়ে গেছে।
ও মা প্রস্রাব করছে ও,
না, মিহাল ভালো হয়েছে।
দেখছো ব্যাকে তোমার সাক্ষী দিতেছে।
আমি পেন খুলে হইছি যাতে আমি মুইতা দিলে এই পাঞ্জাবি পুরা যাইতে পারি।
হ্যাঁ
হ্যাঁ, পায়জামা।
খুলি দেখে
মিহাল তো খুব ব্রিলিয়ান্ট বাবা।
যদি ভবিষ্যতে মুইতা দিল পেনটা খাইয়া তারপরে হইছে।
মানে বিছানার তোষক ভেজবে তারপর
কি বুঝি নাই কি করছে মা?
মুইতা দিল ভবিষ্যতে তাই পেনটা খাইয়া হইছে।
আচ্ছা এটা বাবা।
হ্যাঁ, ওদিনকে পায়জামা পরে হইছি দুবার, ওটা তো মুইতা দিছি, এর লেগে আমি ডরে এটা তো মুতি নাই।
এই আলু দেবো আর
আচ্ছা উঠো তুমি, ওই ওর পানিটা গরম দাও আগে,
দিচ্ছি, এর ভিতর কি আলু দেবো? এই দেখো মুরগি, এই দিয়েছি তো দুটো, আরো দেবো?
দাও হালকা দাও, না লাগো না, উঠো তাড়াতাড়ি করো, ওই যে গরুর বুড়ি আনার যে গোবর পরিষ্কার করার লাগবো।
এ জীবনে গরুর গোবর ফেলাতে গেল না, ভুড়ি পরিষ্কার করবো না।
আমি করুম, এই তোর আম্মু পরিষ্কার করবো।
আমুর কথাই তো কইতাছি, আমুর কথা তো কইতাছি।
হ্যাঁ
আমুর কিছু গোবর দিয়ে উঠা দেখি কই যে আমি পারুম না।
না আলান বুড়ি আনতাছে আজকে, মজা হবো, খেলাতে হারবা।
আমার বাপ রয়েছে না, তুমি আমার বাপ না, তুমি তো গরুর পরিষ্কার করো, গোবর পরিষ্কার করো।
এই আমি হাত দিয়া পরিষ্কার করুম না,
কি দিয়া করবা?
তাহলে আমি কেন করবো?
আমি পারুম না, আমি তো সারাদিন মাদ্রাসায় থাকবো।
ও তাও তো ঠিক আছে, তুমি পানিটা বসিয়ে দেন না।
মানে কি গরম করে দেওয়াই লাগবে?
হ্যাঁ আমি তোর লেগে বলেছি।
যা দিচ্ছি, 1 মিনিট লাগবে পানি দিয়ে।
সত্যি গরম পানি লাগবো না আব্বু?
হ্যাঁ, ভাত যে আছে ভাত ফালা দেয়
তুই পা ফেলালি কেন? ভাত একদম একদম নরম হবে এবার।
কই দেখি আমি দেখি, সরা দেখি। এই যে ভাত কত হক্ত, তুমি ধরে তুমি একটু ই করে দেখো, অনেক হক্ত।
হ্যাঁ দেখছি দেখছি হপ্ত। হ্যাঁ
কয় যে ভাত নরম হয়ে গেছে।
তাহলে সকালে তো কালকে তো এটা তুমি রান্না, অল্প হয়েছে।
ওই গরমে বহন রোদ উঠছে নিয়ে হ
আম্মু তুমি পানি গরম করে দিস.
হ্যাঁ বলো। আমি
কথায় কথায় খালি বকে।
বুগলে দেখো। আরে বকি নাই এটা, আমি কই বকি নাই। এই তোর কি আমি বকছি? আমি তাড়াতাড়ির কথা কইছি,
আরে মিহাল, এই পানি ঠান্ডা হয়ে যাবে না, আসো এদিকে আসো।
আমি তাড়াতাড়ির কথা কইছি যে তাড়াতাড়ি দেরি হয়ে গেছে গা। আমার ভুড়ি ডিমেনশন নিয়ে যাবো গা, এত 4000 টাকা দিয়ে ভুড়ি কিনছি।
আমার খুব ভালো লাগছে মিহালের আজকে প্রথম পানি গরম করে দিলাম।
এটা কি?
মিহাল, আমি তোমার আজকে প্রথম পানি গরম করে দিলাম, আর আজকে তুমি কাঁদছো, এটা কোনো কথা?
আম্মুর একটা ধন্যবাদ দাও।
তাকায় এসে কি করে দেখেছো?
কও আম্মু খুব খুশি হয়েছি, thank you. কও আম্মুকে তাহলে আদর করবো। তাড়াতাড়ি তাড়াতাড়ি সব তাড়াতাড়ি গামছা নিয়ে আসো। গামছা কই?
একটু এদিক তাকায়।
তোমার সব কুত্তায় না নিয়ে যায়।
আব্বু, তোমার আম্মুর লগা হ। যে সুন্দর লাগতাছে আম দুইজন একসাথে, খুব ভালো লাগতাছে। কাছাকাছি থাকো।
আসো।
হ্যাঁ, ওকে মিহাল, গুড বাই।
মিহালের আমি প্রথম পানি গরম করে দিলাম, আমার খুব ভালো লাগছে। কিন্তু রোদ উঠে গিয়েছে, পানি গরম দিয়ে কি করবা তুমি?
তাই কি তুমি পানিতে হাত দিয়ে দেখো কত ঠান্ডা।
আচ্ছা যাও,
আমি ঠান্ডা পানি দিয়ে গোসল করতে পারলাম না। আসো তোর বাপের টেকনিক দেখেছি, সেই পানি গরম করাই নিল ইচ্ছা করে।
আমি অনেক খুশি হয়েছি আম্মু।
তুমি খুশি হলে আমার ভাল লাগে। এর ভিতরে একটু পানি, অল্প পানি দিয়ে গোসল করে নাও, মাথায় শ্যাম্পু দিয়ে।
একটু তাড়াতাড়ি আব্বু। হ্যাঁ,
ওটা শ্যাম্পু, এই যে রয়েছে শ্যাম্পু, এই শ্যাম্পু দাও তো, মাথায় তো শ্যাম্পু দাও না।
কালকে উঠে দিও।
শ্যাম্পু তোমার মতন শ্যাম্পু দিতে চায় না মাথায়, তুমিও তো শ্যাম্পু দিতে চাও না মাথায়।
কালকে গোসল করছে, ওটা আমার মন থাকে না। আচ্ছা, আর গোসল করতে দাও, যাও।
ওনার ডাকবো না।
আচ্ছা আব্বু, কি
এই যে না হো, তুমি ধরে দেখো পানি কত ঠান্ডা। এই আম্মু।
গোসল করে ফেলো, দেরি হয়ে গেছে, যাও। খুশি হয়েছে মিহাল?
হ।
আচ্ছা আচ্ছা, কাজের বিবি রহিমা, এখন কেমন লাগলো পানিটা গরম করে দেয়া?
ভালো লাগলো, কিরম লাগলো? সন্তানের বাড়ি গরম গরম করাই দিয়ে অনুভূতি বোঝানোর তো কিছু নেই, গরম করে দিয়েছি।
ঠিক আছে, ওকে, thank you, ধন্যবাদ।
প্রিয় দর্শক, নিশ্চয়ই শুনছেন, দেখছেন তার আচার ব্যবহার ফাড়ার ফাড়া, তার কথাবার্তা দেখছেন, কিভাবে একটা নারীকে সম্মান দিয়ে কথা বলতে হয়, কিভাবে একটা নারীর সাথে ব্যবহার করতে হয়, মানে সেগুলো জানে না। মনে হয় যেন জিদ মনের মধ্যে একেবারে চাইপা ধরে রাখছে, আলম হাসানের বউ মুক্তারে পাইলে এখনই ছিঁড়ে ফেলামো, এখনই খাইয়া ফেলামো, সে আমার নামে কেন এগুলা বললো? আরে বাবুরে, দুনিয়ার মধ্যে কত মানুষের কত মানুষের বিরুদ্ধে কত কথা বলে, সব মানুষই যদি সব মানুষের এভাবে ছিঁড়ে ফেলায়, খাইয়া ফেলায়, তাহলে মানুষ থাকবো দুনিয়াতে? তুমি হিরো আলম থাকবা? তুমি যে কত মানুষের বিরুদ্ধে কত কথা বলো, তোমার বউ রিয়ামনির সাথে তোমার যে ফষ্টি নষ্টি, এগুলো আমরা দেখি না। তুমি যে ক্যামেরার সামনে হাজার হাজার মাইয়াদেরকে নিয়ে এসে কি করো না করো, এগুলো আমরা দেখি না। আমরা তো সব দেখি, তোমার এটা সেটা ওইটা সেটা সবই দেখি। এত লাফাইও না হিরো আলম ভাই, তুমি এত লাফাইও না, বুঝছো? বেশি লাফাইলে ঝড়ে পড়ে যাবা, ঝড়ে পড়ে আর হদিস পাওয়া যাবে না। দর্শক, আমি মনে করি যে মুক্তা হিরো আলম সম্পর্কে যে কথাগুলো বলছে সেটার কোনোটাই বেঠিক না, একই আসলে ক্যারেক্টার একই, দুই আলমের ক্যারেক্টার একই। হিরো আলম যেরকম, আলম হাসানও সেরকম, বউ ব্যবসায়ী, বুঝছেন, বউ ব্যবসায়ী। তারপরে হিরো আলম আবার একটু বেশি, হিরো আলম চাইতে লাভ নাই, হিরো আলম আলম হাসানের চাইতে একটু বেশি ব্যবসা করে এবং একটু বেশি অশ্লীলতা ছড়ায় সোশ্যাল মিডিয়ার মধ্যে। আলম হাসান তো শুধু টাকা কামানোর ধান্দায় থাকে, আর হিরো আলম হচ্ছে যে অশ্লীলতা ছড়ানোর ধান্দায় থাকে। নানান ধরনের মেয়েদেরকে নিয়ে আসবে ক্যামেরার সামনে, সুন্দরী সুন্দরী মেয়ে খুঁজে নিয়ে আসবে, রাতের বেলায় বেড পার্টনার থাকবে এক একদিন এক একজন। আর ওই দিক দিয়ে একটারে বিয়ে করবো, বিয়ে করে 2 দিন পরে একটা নাটক সাজাইবো, 2 দিন পরে অ্যারেস্ট হইবো, এরপরে জামিন নিব, এই করব সেই করব, এভাবে চলতেছে এদের জীবন।
এরা কি আসলে সত্যিকার অর্থে ভালো মানুষের কাতারে কি কখনো আসতে পারবে? এরা সমাজে যেভাবে ইয়ে করছে, ভালো মানুষের কাতারে আসতে পারবে? কিছুতে কিছু না হইলে আপনাদেরকে মানুষ ধোলাই দেয়। কেন ধোলাই দেয়? আপনাদের উপরে মানুষ অতিষ্ঠ হয়ে যে ক্ষোভ মনের ভিতরে ফুইসে রাখে, এই ক্ষোভের কারণে আপনার মানুষ ধোলা দেয়। আমতারেক ভাইরে হচ্ছে যে আপনার সবাই দেখতে গেছে, আপনি হিরো আলম সেখানে দেখতে যে আপনারে কেন দোলাই দিল, বাকিদেরকে দোলাই দিল না মানুষ? বাকিদেরকে মানুষের দোলাই দেওয়ার ইচ্ছা করলো না, আপনি হিরো আলমরে ধোলাই দিতে হইলো। এই হচ্ছে অবস্থা। যাক, এদের অশ্লীলতা থেকে আসলে দূরে থাকার জন্য অবশ্যই আমাদেরকে এদেরকে আনফলো করতে হবে, এদেরকে সমাজ থেকে, দেশ থেকে, এই অনলাইন থেকে বিতাড়িত করার জন্য অবশ্যই এদের ভিডিও দেখা থেকে বিরত থাকতে হবে। তাহলেই একমাত্র এদেরকে আপনার আনফলো বা ইয়ে করা সম্ভব হবে। আর না হলে এদের অত্যাচার বা এদের কর্মকাণ্ড সমাজে এত বেশি পরিমাণ বিশৃঙ্খলা সৃষ্টি করে যে আপনি কখনো বের হইতে পারবেন না। তাদের ক্যারেক্টার এতটাই লুজ হয়ে গিয়েছে, তারা সমাজে অপকর্ম, অশ্লীলতা ছড়াইতে ছড়াইতে এত নিম্ন মানের হয়ে গিয়েছে যে এখন আপনি তাদেরকে বয়কট করা ছাড়া আর কোনো পরিমাণে উপায় নাই। সামাজিকভাবে এবং রাষ্ট্রীয়ভাবে সব দিক দিয়ে বয়কট করতে হবে। দর্শক, আমাদের আজকের ভিডিও আপনার কাছে কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে লেটেস্ট আপডেট ভিডিওগুলো আপনি সবার আগে পেয়ে যাবেন। আর আপনি যদি অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, আপনাকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। সে পর্যন্ত আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি এবং বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।